আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার বউ স্যুপ রাঁধতেছে থাই। তো আমি এখন বাজারে যাচ্ছি। আপনার আজকে দুটো তেলাপিয়া মাছ রান্না করা হবে, আপনার ফিশ ফ্রাই করব। তো আরও এমনি পিৎজা আনবো, মোমো আনবো, আর অনেক কিছু আজকে খাওয়া দাওয়া হবে বাসায়। তো চলেন আজকে কি কি করব সেগুলো দেখাবো।
তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে গেলাম খিলক্ষেত বাজারে। তো খিলক্ষেত বাজারে এখান থেকে আমি আপনার বড় দুইটা তেলাপিয়া মাছ কিনবো, আপনার ওইটা এক কেজির উপরে এরকম হলেও হবে। তো খিলক্ষেত বাজারে এখানে এসে দেখি আপনার সব ছোট ছোট তেলাপিয়া মাছ, আজকে কোনো বড় তেলাপিয়া মাছ পাচ্ছিলাম না। তো তারপর বহুত কষ্ট থেকে করে আপনার ভিতর থেকে ওনাদের বলে তারপর বড় দুইটা তেলাপিয়া মাছ বের করলাম। তো বড় দুইটা তেলাপিয়া মাছ এক কেজির উপরে হয়ে গিয়েছে, তো সেই দুইটা মাছ নিয়ে নিলাম। তারপর লেবু নিয়ে নিলাম। তো লেবু নিয়ে তারপরে আমি রিক্সা নিয়ে তারপর চলে গেলাম আপনার হলো স্বপ্ন সুপার শপ মার্কেটে। তো স্বপ্নের এখানে এসে আপনার ওয়েজার সসটা আপনার নিয়ে নিলাম। আর এখানে বিশেষ করে আমার যেই সসটা দরকার ছিল এবিসি সস, তো সেই সসটা এখন আর পাওয়া যাচ্ছে না কোনো জায়গায়, কারণ সেটা একটা বাইরের সস, এই কারণে। তারপর এখান থেকে যাওয়ার সময় আপনার চারটে চিতই পিঠা নিয়ে নিলাম। তো শীতকাল চলে এসেছে, তো চিতই পিঠা খেতে খুবই মন চাচ্ছে, তো বিশেষ করে ঝাল ভর্তা ভর্তি সব কিছু দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে মনে হলো যে আরও চিতই পিঠা খেতে হবে। তো তারপর বাসা থেকে আপনার চারটা ডিম নিয়ে চলে গেলাম আপনার চিতই পিঠার ওইখানে। তো ওনাকে বললাম যে আমাকে চারটা ডিম চিতই বানিয়ে দেবেন। তো তারপরে এখান থেকে আমি চলে গেলাম চারটা ডিম চিতই পিঠা বানিয়ে তারপরে সোজা বাসায় চলে আসলাম এবং বেশি করে সরিষা ভর্তা নিয়ে আসলাম এখানে। তারপর সম্পূর্ণটা সরিষা দিয়ে মরিচ বাটা দিয়ে আপনার মাখিয়ে নিলাম ডিম চিতইটা। এখন খুব মজা করে খাবো। তো অনেক দিন ধরে ডিম চিতই পিঠা খাই না, তো শীতকাল আসলেই এই ডিম চিতইগুলো খাওয়া হয়। তো এরপর নর স্যুপটা আমার ওয়াইফকে এনে দিলাম, তো ও এটা সুন্দর করে তারপরে রান্না করতেছে আপনার চিংড়ি মাছ, মাশরুম, চিকেন দিয়ে সব কিছু দিয়ে তারপরে অ্যাডজাস্ট করে আপনার থাই স্যুপটা রান্না করলো। অবশ্যই থাই স্যুপটা ফার্স্টে দিয়ে কালার আসতেছিল না, তো ডিমটা দেওয়ার পরে খুব সুন্দর যে থাই স্যুপের যে কালারটা, তো সেই কালারটা চলে আসলো। তো যাই হোক, দেখতে খুব সুন্দর হয়েছে এবং দেখি এখন খেয়ে কতটা মজা হয়েছে। তো খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে।
এরপর যে বাজার থেকে আমি একালি লেবু নিয়ে এসেছি, তো সেই লেবুগুলা সুন্দরভাবে স্লাইস করে আপনার সেটা থেকে রস বের করে নিতে হবে। তো এই কারণে আপনার লেবুগুলো সুন্দরভাবে কেটে রসটা বের করে নেব। তো এরপর যে এই দুইটা তেলাপিয়া মাছ নিয়ে এসে এসেছি, তো সেই মাছ দুটো সুন্দরভাবে পরিষ্কার করে এখন ধুয়ে তো সুন্দরভাবে এখন আমরা স্লাইস করে নেব সুন্দরভাবে। তো প্রথমত পেটের নিচে আপনার স্লাইস করে নিচ্ছি। তো এই পেটের নিচ দিয়ে আমরা সুন্দরভাবে আপনার ধনিয়া পাতা এবং লেবু দিয়ে তারপরে ভিতরে আপনার ফ্রাই করে নেব। তাহলে একটা খুব সুন্দর একটা স্মোকি আপনার যে স্মেলটা সেটা সম্পূর্ণ মাছের ভিতরে ঢুকে যাবে। তো এরপর আমরা মাছটাকে সুন্দরভাবে আপনার পিঠের দোনো পাশে আপনার লম্বা লম্বা আড়াআড়ি করে খুব সুন্দর করে স্লাইস করে নিচ্ছিলাম একটু আপনার। তো দুটো মাছই এরকমভাবে সেমভাবে আমরা প্রসেসিং করে নিচ্ছিলাম। কিন্তু আমরা সম্ভবত আপনার তেলাপিয়া মাছ দিয়ে সব সময় খেয়ে থাকি না, কিন্তু আমরা মাঝে মাঝে আপনার কোরাল ফিশ সেটা দিয়ে ট্রাই করে আপনার থাকি, কারণ কোরাল ফিশের দিয়ে আরও বেশি মজা হয় আপনার থাই যে ফিশ ফ্রাইটা। তো আমরা এখানে লেবুটা থেকে রসটা বের করে নিলাম। তো সেটা দিয়েই আপনার মেন যে থাইয়ের যে আপনার সসের যে রেসিপিটা সেটা তৈরি হবে। তো তার জন্য আপনার প্রচুর পরিমাণে লেবুর রস লাগবে, তো লেবু ছাড়া সেটা হবে না। তো এরপর আপনার মাছটাকে সব কিছু হলুদ, মরিচ, লবণ, আপনার সয়া সস, তারপরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, যত মশলা, আদা রসুন সব কিছু একটু একটু করে নিয়ে সব কিছু দিয়ে আপনার এখন এটাকে সুন্দরভাবে মিক্স করে তারপরে মাখিয়ে নেব। তো এরপর আমরা সেটাকে মাখানো শেষ হলে কতক্ষণ ম্যারিনেট করে সুন্দরভাবে রেখে দেব। তো এই দিকে আমাদের ফ্রিজ থেকে আমরা একটা সুন্দর একটা আপনার ঝটপট, এটা হলো ঝটপট কোম্পানি কোনো আপনার চিকেন পিৎজা, তো এটা রেডিমেড পিৎজা, তো সেটা বের করে নিলাম। সেটা বের করে আমরা সুন্দরভাবে এখন ওভেনে আপনার তিন মিনিটের মতো হিট করে নেব, এরপরে আরও দু মিনিটের মতো হিট করে নেব। তো এখানে মাছটা ম্যারিনেট করে মাখানোর পর আমরা এখন এটাকে লাস্ট বার বের করে এখন এটাকে আবার আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তো তেলাপিয়া ফিশ ফ্রাইটা আপনার এটা হলো থাই ফিশ ফ্রাই হবে, কারণ থাই বলতে আমরা বুঝিয়েছি যে থাইয়ের আপনার যে সসটা তৈরি করব সেটাই হলো মেন। আপনার যত মাছই আপনি ফিশ ফ্রাই করেন না কেন সেটা থেকে আপনার যে সসটা বের হওয়া আমি আপনার বানাবো সেটাই হলো একটা মেন একটা সস বলতে পারেন। তো এরপর আমাদের এখানে রাতুল ভাই একটা অনলাইন থেকে খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছে। তো সেই জিনিসটা কি এখনও আমরা সেটা বুঝতে পারতেছি না। তো আপনার প্যাকেটের বাক্স থেকে দেখে বলতে পারছি যে সেটা আপনার কোনো একটা বিছানার মতো হবে। তো যাই হোক, আমাদের যে আমরা ওভেনে যে পিৎজাটা দিয়েছিলাম তো সেটা হয়ে গিয়েছে। তো পিৎজাটা মানে চিজ এত পরিমাণে ছিল যে মানে আপনার ওভেনে হিটে আপনার খুব সুন্দরভাবে গলে গিয়েছে, মানে খেতে এবং দেখতে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা যে অনলাইন থেকে যে প্রোডাক্টটা রাতুল ভাইয়ার চলে এসেছে, তো সেটা বের করে নিলাম। তো এখন সেটা আপনার ইলেকট্রিকের মাধ্যমে সেটা হাওয়া দিয়ে ফুলিয়ে নেব। তো এখানে আমাদের যে পিৎজাটা, তো সেটা চারটা স্লাইস করে নিলাম। তো আমরা চারজন এই পিৎজাটা ট্রাই করে দেখব। তো এর আগের দিনও আমরা পিৎজা ট্রাই করেছিলাম এক এক ফ্লেভার এক একটা। তো এটা হলো চিকেনের ফ্লেভারের পিৎজা, তো সেটা এখন আমরা ট্রাই করব চারজনে মিলে। তো এখানে আমাদের যে বিছানাটা, তো সেটা ইনটেক্সের কোম্পানির একটা, তো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো এখানে আমাদের স্লাইস করা শেষ, এখন আমরা পিৎজাটা ট্রাই করে নিচ্ছিলাম। তো তারপর ফারাজ এটার উপরে লাফাচ্ছিল সেটা ফুলিয়ে নেওয়ার পরে। তো যাই হোক, এখানে আমাদের বড় ভাবি আমাদেরকে আজকে ইগলোর একটা চকলেট ফ্লেভারের কোন আইসক্রিম আমাদেরকে আজকে এনে খাওয়ালো। তো সে আমাদেরকে ট্রিট দিল। তো সেটা দেখে ফারাজ খুব খেতে মন চাচ্ছিল। তো ফারাজ এখানে এসে একটু একটু করে চেটে চেটে দেখছিল যে সেটা কী জিনিস, কারণ ফারাজ এর আগে কখনো কোন আইসক্রিম খায়নি, কারণ ও ছোটো মানুষ, এখন পর্যন্ত ওকে এগুলো কখনো খাওয়ানো হয়নি। তো আমি মনে করি বাচ্চাদের এগুলো না খাওয়ানোই ভালো। তো আপনারাও কখনো এগুলো ট্রাই করাবেন না। যাই হোক, আমাদের এখানে আমরা ফিশ ফ্রাইটা আপনার যে ময়দা দিয়ে সুন্দরভাবে সেটার মধ্যে মশলা, একটু মশলা, ঝাল মশলা, চিলি ফ্লেক্স দিয়ে আপনার মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে তারপরে আপনার তেলের মধ্যে আমরা গরম করে তারপরে মাছটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছি। তো এদিকে আমাদের যে সসটা বানাতে হবে, তো সেই সসটার জন্য আপনার একটু বেশি করে রসুন কুচি লাগবে, কারণ রসুন কুচিটাই হলো আপনার থাইয়ের যে সসটা তৈরি হবে সেটারই একটা মেন আপনার একটা প্রসেস। যাই হোক, আপনার তারপরে আরেকটা যে মাছটা আছে সেটাও সুন্দরভাবে মাখিয়ে আমরা এখানে সেই মাছটাও ফ্রাই করার জন্য চুলার মধ্যে দিয়ে দিলাম। তো সুন্দরভাবে মাছটা আপনার অল্প আঁচে আপনার আস্তে আস্তে আপনার তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের এখন মাছের যে আপনার লেবুর যে পিনিকটা বলে, তো লেবুর পিনিকের জন্য আমরা সুন্দরভাবে গোল গোল করে লেবুটা কেটে নিয়েছিলাম পাতলা করে। তো এটা আপনার মাছের সাথে আপনি সুন্দরভাবে মাছ দিয়ে লেবুটার সাথে করে যদি আপনারা সেই আমি যে সসটা তৈরি করব সেই সস এবং মাছ এবং এই লেবুটা একসাথে তিনটা মিলে যদি আপনি খান, মানে খাবারটা ফ্রাই আপনার থাই ফ্রাইটা যে এত মজা লাগবে মাছটা খেতে আপনার যা বলার বাইরে। যাই হোক, আমাদের এখানে এখন সসটা তৈরি করব। তো সসটা তৈরি করার জন্য আপনাদেরকে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা এখন পাতলা পাতলা করে কিছু কিছু মরিচ কেটে নিচ্ছি। তো আজকে আমি এখানে ঘরের মধ্যে চিলি সস ছিল বলে তো চিলি সসটা অ্যাড করব, তারপর সস অ্যাড করব, তারপর সয়া সস অ্যাড করব। তো এখানে আরও হলো আপনার চিনিটা অ্যাড করব। তো কারণ থাইয়ের সাথে চিনিটা অবশ্যই অ্যাড করতে হয়। আর এই সেই লেবুর রসটা, তো লেবুগুলো যে চিপড়ে নিয়েছিলাম তো সেই লেবুর রসটাও আমরা এখানে অ্যাড করব। তো এখানে সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। ও তারপর এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি একটু। তো ধনিয়া পাতাটা আপনার যে পাতার অংশটা, তো সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো হ্যাঁ, অবশ্যই আমাদের এই ফিশ সসটা লাগবেই। এই ফিশ সস ছাড়া আপনার এই থাইয়ের যে সসটা এটা আপনার কখনোই হবে না। তো সব কিছু মিক্স করে আমরা এখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, মানে দুইটা মাছ অনুযায়ী যতটুকু সস লাগবে তৈরি করে নিলাম।
কি করো, সস বানানো শেষ?
স্পেশাল সস, বুঝছো?
এটা তো মনে হয় শর্ট পড়বো, এত অল্প বানাইছো কেন?
স্পেশাল ওই মাছ ফ্রাই লাগা স্পেশাল, আমার ছাড়া মনে করি সস ওইবই না, বুঝো নাই?
বলো সস ছাড়া মাছ খাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই সস ছাড়া মাছ মজাই না, বুঝতে পেরেছো? স্পেশাল।
তো আমাদের থাই যে সসটা সেটা তৈরি হয়ে গিয়েছে। এই থাই সসটা ছাড়া এই ফিশ ফ্রাইটা একদমই কোনো মানে মজাই লাগবে না। আপনার মেন এই ফিশ ফ্রাইয়ের যে আপনার আপনার বড় বড় রেস্টুরেন্টে আপনারা এই ফিশ ফ্রাই যেগুলো খেতে যান, মেন জিনিসটাই হলো আপনার এই থাই সসটা। এই থাই সসটা আপনি যে কোনো মাছ, যে কোনো মাছ দিয়ে আপনারা যদি ফ্রাই করে তারপর সেটা দিয়ে খান, মানে সেটা এত মজা লাগবে যা বলার বাইরে। মাছটা খুবই স্বাদটা বেড়ে যাবে এবং খুবই সুন্দর লাগবে। তো আমরা যে লেবুগুলো গোল গোল করে কেটে নিয়েছি, তো সেগুলো আমরা সুন্দরভাবে আপনার মাছের উপরে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম। তো এখানে ছোটোভাবে সুন্দরভাবে করে আপনার সাজিয়ে দিচ্ছিল। তো এরপর যে সসটা বানিয়েছি, এখন আমরা সেই সসটা সম্পূর্ণ দুইটা মাছের মধ্যে সুন্দরভাবে আপনার আস্তে করে ঢেলে দেব, যেটা যেন সম্পূর্ণ মাছটাতে সুন্দরভাবে আপনার মেখে যায়। তো এইভাবে আপনারা উপরে দিয়ে সুন্দরভাবে মাছটার উপর দিয়ে এই সসগুলো আপনার যদি ঢেলে দেন, আপনার মাছের যে আপনারা স্লাইস করেছিলেন সম্পূর্ণ সসটা ভিতরে ঢুকে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা এত সুন্দর লাগছে দেখতে, মানে খেতে এত মজা, আমি মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, আমরা এখন সবাই মিলে মাছটা খেতে বসে পড়লাম।
তো দুটো মাছ আমরা আপনার ছয়জন সাতজন মানুষ একসাথে বসে সুন্দরভাবে খেতে বসে পড়লাম। তো আজকে ফারাজ ফার্স্ট টাইম আমাদের এই মাছটা ট্রাই করলো। যাই হোক, অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।